আজ আমরা ইসলাম সম্পর্কে অনেক সচেতন, নামাজ, কালাম, হজ, অন্যান্য ইবাদতগুলো করি, কিন্তু বান্দার হক সম্পর্কে আমরা একেবারে বেখবর। দুই প্রকার হক, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। তো আল্লাহর হক আল্লাহ চাইলে ক্ষমা করলেও করতে পারেন, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলাও ক্ষমা করবেন না। এজন্য কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বললেন, হে আমার সাহাবারা, আতাদরুনা মাল মুফলিস, সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে? সাহাবা ইকরাম বললেন, যার সম্পদ নেই, অর্থ নেই। আল্লাহ রসুল বললেন, না, পৃথিবীর সময় তো এক সময় কেটে যাবে, যে গরিব তারও পার হবে, যে অঢেল সম্পদের মালিক সেও এই জীবন পার করবে, এটা কোনো বিষয় না। কিন্তু আখিরাতে যে গরিব হবে সেই হলো মূল গরিব, কারণ সেখানে স্থায়ী বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এমন ব্যক্তি থাকবে নামাজ, রোজা, হজ, যাকাত, অন্য অন্য ইবাদত বন্দেগী করে সোয়াবের নেকির পাহাড় নিয়ে আল্লাহর দরবারে উঠবে। পাওনাদার চলে আসবে, বলবে আমাকে সে কষ্ট দিয়েছে, এর বদলা চাই। আল্লাহ বলবেন কিছু নেকি দিয়ে দাও। আরেকজন বলবে আমাকে কষ্ট দিয়েছে, আঘাত করেছিল দুনিয়াতে, আমার বদলা চাই। আল্লাহ বলবেন কিছু নেকি দিয়ে দাও। বোন এসে বলবে আমার সম্পত্তির সঠিক ভাগ সে দেয়নি। যদি সঠিক ভাগ তাকে দেওয়া না হয়, ফুফুকে যদি সঠিক ভাগ যদি দেওয়া না হয়, কিয়ামতের ময়দানে তারা ধরবে, সেদিনকে ছাড় দেবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। যাদের জন্য এই সম্পদের পাহাড় গড়লাম, যাদেরকে ঠকিয়ে এই বাড়ি করলাম, স্ত্রী পুত্রদের আরাম আয়েশের জন্য কাজ করলাম, তারা আমার থেকে পালাবে, হিসাব আমাকে দিতে হবে। এজন্য যথাযথভাবে যদি বোনকে ফুফুকে বুঝিয়ে দিতে না পারি, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্পদের ক্ষেত্রে আনন্দ চিত্তে যদি কেউ ক্ষমা না করে, ওটার মাপ হবে না। অনেক সময় কিছু দেওয়া হয়, অল্প কিছু দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়, কিয়ামতের ময়দানে তারাও ধরবে যে আমাদেরকে ঠকিয়েছে, আমার অভাব ছিল, টাকার প্রয়োজন ছিল, কিন্তু ভাই আমাকে দেয়নি। সেদিন তাকেও বলা হবে, আল্লাহ বলবেন তোমার আপনজনকে কিছু দিয়ে দাও। এভাবে দিতে দিতে এক সময় তার আর আমলই থাকবে না, পাওনাদার এখনও থেকে যাবে। শেষ পর্যন্ত ওই হতভাগার জন্য পাওনাদার যে যে গুনাহ তার ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বললেন, পৃথিবীর সবচেয়ে সবচেয়ে দরিদ্র ব্যক্তি হলো এই যে অনেক নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, অনেক ইবাদত করেছে, কিন্তু মানুষের অধিকার নষ্ট করেছে। এজন্য আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহ তাআলা মাফ করলেও করতে পারেন, কিন্তু বান্দার হকের ক্ষেত্রে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এজন্য খুবই সাবধান।